ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা। চিল্লায় বলেন মারহাবা। পেয়ারা হাজিরিন, এই রমজান মাস মহান আল্লাহ পাক দয়া করে, মায়া করে, মহব্বত করে আমাদেরকে দিয়েছেন। যেই মাসে মহান আল্লাহ পাকের কালাম পবিত্র কোরআন শরীফ লৌহে মাহফুজ থেকে এই রমজান মাসে মহান আল্লাহ পাক এই পৃথিবীতে নাজিল করেছেন। এই কারণে এই মাসের অনেক মর্যাদা। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ বলেন, এই রমজান মাসে আমি আল্লাহ রাব্বুল
আমার বাইকনা নাতি একটু অসুস্থ, একটু দোয়া করেন।
আলামিন পবিত্র কোরআনকে নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য। চিল্লায় বলেন আমার হাবা। কত নিয়ামত, কত বরকত। তো এই রমজান মাসে পেয়ে যারা রোজা রাখতে পারে তাদের মতো বরকতের শেষ নাই। জান্নাতে তাদের জন্য ঘর নির্মাণ করবে। আর যারা এই রমজান মাসে রোজা পাওয়ার পরেও রোজা রাখলো না, অথবা রোজা রেখে রোজাটাকে অন্যায়ভাবে পালন করেছে, রোজা রাইখা ঝগড়া ফাসাদ করেছে, অন্যকে গালি দিয়েছে, কোরআন শরীফ তেলাওয়াত করে নাই, নামাজ পড়ে নাই, এই ধরনের লোকদের কি হবে? নবী আমার রহমাতুল্লিল আলামিন হাদিস শরীফ ইরশাদ করেন, আন কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم احضروا المنبر نحضرنا فلما رأتك درجاتا। হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন উহদুরুল মিম্বারা একদিন মসজিদে নববীর মধ্যে এসে মিম্বরের মধ্যে পা রাখলেন। নাহদারনা ফালাম্মা ফালাম্মার তাকাম দারাজাতান, মিম্বরে পা রেখে তখন তিনি আস্তে করে বললেন ক্বালা আমিনা, আমিন বললেন। ফালাম্মার তাকাল দারাজাতান সানিয়া, দ্বিতীয়বার মিম্বরের মধ্যে পা রাখলেন, ক্বালা আমিনা, বললেন আমিন। ফালাম্মার তাকাম দারাজাতান সালিসাতা ক্বালা আমিনা, তৃতীয়বার পা রেখে বললেন আমিন। ফালাম্মা নাযালা কুলনা ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ পর সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, লাকাদ সামি'না মিনকা ইয়াওমা শাইআন মা কুনতা নাসমাউহু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গতকাল আপনি যখন মসজিদে নববীর মিম্বরে পা রেখেছেন আপনি বলছেন আমিন, আবার বলেছেন আমিন, আবার তৃতীয়বার বলেছেন আমিন। কেন গো নবীজি এই আমিন বলার কারণ কি? নবীজি হাদিস শরীফে ইরশাদ করেন, ক্বালা ইন্না জিবরাইল আরাদা ইলা ফাকালা বাদা মিন আদরাকা রমাদানা ফালাম ইয়াগফির লাহু কুলতু আমিনা। নবীজি বললেন, আমার সাহাবীরা, আমি যখন মসজিদে নববীর মিম্বরে প্রথম পা রাখছি রে, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার যেই সমস্ত উম্মতেরা পবিত্র রমজান পাওয়ার পরে রমজান মাসের রোজার মর্যাদা রাখতে পারলো না, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে লানত আসুক। আমি নবীজি জিবরাইলের এই দোয়া পড়ার পরে আমি নবীজি বলেছি আমিন, মানে কবুল হোক। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে রমজান মাসের রোজা পাওয়ার পর যারা রোজার মর্যাদা সঠিকভাবে রাখতে পারে না, তাদের মতো হতভাগা আল্লাহর জমিনের মধ্যে আর কেউ নাই। কারণ হলো রোজাদার যখন রোজা রাখবে, রোজা রাখার পর যখন আল্লাহর দরবারে দোয়া করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া অবশ্যই কবুল করেন। হাদিস পাকে নবীজি বলেছেন, তিন ধরনের দোয়া তাড়াতাড়ি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কয় ধরনের দোয়া? আওয়াজ করে বলতে হবে, কয় ধরনের দোয়া? তিন ধরনের দোয়া আল্লাহর দরবারে এত দ্রুত কবুল হয় যেরকম দ্রুত আর কোনো দোয়া কবুল হয় না। আল্লাহর নবী বললেন, সালাসাতুল লা তারাদ্দাদা দাওয়াতুহুম সাইমু হাত্তা ইফতিরু। রোজাদার যখন রোজা রাখে, রোজা রাখার পর সারাদিন অনাহারি থাকার পর ইফতারের সময় যখন ইফতার করে, আর এই সময় যদি আল্লাহর দুয়ারে দোয়া করে রে, এই দোয়াটা অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। রোজাদারের রোজার শেষে ইফতারের সময় দোয়া করলে আল্লাহ কবুল করে, এটা নবীজির কথা এবং এটা হাদিসে কুদসি। সুবহানাল্লাহ। ওয়া ইমামুল আদিলু দাওয়াতুল মাজলুম। দ্বিতীয় নাম্বার ইমামুল আদিল, অর্থাৎ এমন কোন নেতা যেই নেতা আদেল মানে নেই বিচারক। এই ইমাম শুধু মসজিদের ইমামই শুধু ইমাম না, সমাজ যারা সংস্কার করে তারাও ইমাম। ইসলামের শরিয়া অনুযায়ী যদি সেই ইমাম নিয়োগ করা হয় তাহলে সেও ইমাম। এই ইমাম মানে নেতা, এবার মসজিদের নেতা হোক অথবা বাহিরে সমাজের নেতা হোক, সে যদি আদল মানে ইনসাফ অনুযায়ী বিচার আচার করে, এই ধরনের নেতা যদি আল্লাহর দরবারে কোনো কারণে তার সমাজের জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াও কবুল করে। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। তিন নাম্বার দাওয়াতুল মাজলুম, বিপদগ্রস্ত লোক, অসহায় লোক, নির্যাতিত লোক, নিষ্পেষিত লোক, যখন তার জন্য সাহায্যকারী কোনো মানুষ এই পৃথিবীতে থাকে না, এই সমস্ত মানুষ যখন আর কোনো ভরসা পায় না, কারো কাছে কোনো সাহায্য পায় না, কেউ তার জন্য হাত বাড়ায় না, বিপদে পড়লে কেউ উদ্ধার করতে চায় না। যেমন ফিলিস্তিনের মানুষ, কেউ তাদেরকে উদ্ধার করতে পারছে না, নিজেরা যতটুকু সাহায্য সহযোগিতা নিজেদেরকে করছে। খাদ্য নাই, বাসস্থান নাই, থাকার জায়গা নাই, এরপরে এক জায়গা থেকে আরেক জায়গা যায়, যুদ্ধের পর যুদ্ধ, বোমার উপর বোমা, ছোট একটা শিশু বাচ্চা পর্যন্ত মারা যাচ্ছে। বাচ্চাদেরকে মেরে ফেলার প্রতিও তারপর তাদের কোনো দয়া লাগে না, মায়া লাগে না। নারীদেরকে, অন্যান্য সাধারণ মানুষদেরকে ঘরবাড়ি হারা করছে। আল্লাহর জমিনে তারা চিরস্থায়ী হতে চায়। জমিনের মালিক হল আমার আল্লাহ। আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম ইসলাম। এই ইসলাম ধর্মের মানুষদেরকে ইহুদিরা ভালোবাসে না, ঘৃণা করে, তাদেরকে পৃথিবী থেকে উৎখাত করতে চায়। এই জন্য এমনভাবে তাদেরকে জুলুম করছে, অত্যাচার করছে, অবিচার করছে। এই যারা মজলুম হয়েছে, অত্যাচারিত হয়েছে, এমন মানুষ যখন আল্লাহর দরবারে হাতটা তুইলা দোয়া করে, মাবুদ ডাকটা দিতে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করতে দেরি হয় না। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। বলতে পারেন হুজুর, ফিলিস্তিনের মানুষ আল্লাহর দরবারে এত দোয়া করতেছে, কেন তাদের দোয়া কবুল হচ্ছে না? অথবা আমরা যে দোয়া করছি আমাদের দোয়া কেন কবুল হচ্ছে না? এই কথা বলা যাবে না যে দোয়া কবুল হচ্ছে না। নবীজি বলেছেন তুমি দোয়া করেছ, তো এই বিশ্বাস রাখতে হবে অবশ্যই আল্লাহ পাক তোমার দোয়া কবুল করেছে। হয়তো 2 দিন আগে অথবা 2 দিন পরে। আমার আল্লাহ দেখছেন বিশ্বের মুসলমানদের ইমান কতটুকু তাজা আছে। এইটা দেখার পর অবশ্যই অবশ্যই এই ফিলিস্তিনিদেরকে এই বাতিলের হাত থেকে, মুশরিকের হাত থেকে অবশ্যই রক্ষা করবেন। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। ও গো আল্লাহর নূর, নও গো তুমি দূর গো রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল ইন রহমতে ভরপুর। ও গো আল্লাহর নূর, কাদ জাআকুম মিনাল্লাহি, কাদ জাআকুম মিনাল্লাহি, আল্লাহ পাকের নূর। ও গো আল্লাহর নূর, বল রহমাতুল লিল আলামিন, বলেন রহমাতুল লিল আলামিন, রহমতে ভরপুর। ও গো আল্লাহর নূর, ও গো আল্লাহর নূর। রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দেয়। কবরবাসীদের কবরে রমজান মাসে কোনো আযাব হয় না। রোজার প্রথম তারিখ থেকে শেষ তারিখ পর্যন্ত কবরবাসীরা আরামে থাকবে, কবরবাসীরা আনন্দে থাকবে। আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়, শয়তানকে তালাবদ্ধ করে রাখা হয় যেন সে শয়তানি করতে না পারে। এমন কিছু মানুষ আছে রমজান মাসে আগের মাসে যতটুকু শয়তানি করত, রমজান মাসে তার চেয়ে একটু বেশি শয়তানি করে, আছে না নাই? কেন সে রমজানের মাসেও এত বেশি শয়তানি করবে? কেন করে? কারণ হলো সারা 11 মাস শয়তানি করে করে রমজান মাসে সেই শয়তানি তখনও ছাড়তে পারে না। যার কাছে ধর্মের কোনো মর্যাদা নাই, যার কাছে ধর্মের কোনো মর্যাদা নাই, যার কাছে ইসলামের কোনো মর্যাদা নাই, যার কাছে জাহান্নামের আযাবের ভয় নাই, জান্নাতে যাওয়ার কোনো চিন্তা নাই, ওই মানুষগুলি রমজান মাসে আরো বেশি শয়তানি করবে, এটাই স্বাভাবিক। এই জন্য রমজান মাসে নিজেকে পরিশুদ্ধ রাখতে হবে। রমজান মাস আসলে দুধের কেজির দাম বেশি হয়ে যায়, ডাবল হয়ে যায়। সারা পৃথিবীর এমন কোনো দেশ নাই, সারা পৃথিবীর এমন কোনো দেশ নাই যেই দেশে রমজান মাস আসলে জিনিসের দাম না কমে। কারণ রমজান আসলে অতিরিক্ত সওয়াবের আশা করে, নবীর হাদিস তারা অনুসরণ করে যে এই মাসে একটি সওয়াবের কাজ করলে 700 গুণ সওয়াব আমার আল্লাহ দান করেন। এই জন্য 70 থেকে 700 গুণ বেশি সওয়াব। এই কারণে তারা রমজান মাস আসলে বেশি বেশি সওয়াবের আশা করে, এই জন্য জিনিসের দাম কমায় রাখে। আর আমাদের দেশে সারা পৃথিবীর মধ্যে এই একটা দেশ আলাদা, যে এই দেশে রমজান মাস আসলে জিনিসের দাম ডাবল হয়। কথা বলো ঠিক কিনা? তাহলে কোথায় মুসলমানের ইমান আছে? দুধওয়ালা পর্যন্ত দুধের দাম বেশি রাখে, কসমেটিকওয়ালা ডাবল দাম রাখে, কাপড়ওয়ালার কথা তো বইলা লাভ নাই, কাপড়ওয়ালা যে কি হয়ে যায় তখন, কাপড়ের দোকানদার রং বেরঙের কাপড় আইনা ডাবল রিডেবল যাতে যত রেখে দিতে পারে, এটা কি? তাহলে এই যে অতিরিক্ত দাম রাখা হচ্ছে, এই পৃথিবীতে তোমার শাস্তি না হলেও যদি প্রকৃত মুসলমান হয়ে থেকে অনুধাবন করে দেখো, কবরে গেলেই জোরসে মারো হেইয়ো হেমটা দাল শুরু হয়ে যাবো। কথা বলেন ঠিক কিনা?
হুজুর হইতো না।
হ্যাঁ,
11 মাস বসে দেয় এক মাসের লিগা, 11 মাসের রুজির ফর্তনা করে এক মাসে।
আমাদের মসজিদের সম্মানিত ক্যাশিয়ার মহোদয় ডাক্তার সাহেব বললেন যে রমজান মাস আসলে 11 মাসের লাগে পয়সা থাকে, মানে 11 মাস ব্যবসা হয় না, রমজান মাস ব্যবসা করার জন্য বসে থাকে। ঠিক আছে, বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ। আমি যখন আপনি যখন হালাল ভাবে ব্যবসা করব, বরকত দিবে আমার আল্লাহ। আমি যখন হালাল পথে চলবো না, আল্লাহ তো 11 মাস বয় রাখবে, খাইয়ে খাওয়ান দিবে না, কারণ 11 মাস বরকত দিবে না তো, কারণ বিনা বরকতের টাকা নিতে চাইতেছি এক মাসে, এই টাকা থাকবে না। বেহালাল টাকা কোনোদিন থাকে না, দেখবেন যে এদিক সেদিক সব খরচ হয়ে গেছে। এই কারণে আমাদেরকে ইসলামী হুকুমত মানতে হবে যে আমরা অন্যায়ভাবে কোনো কিছু বিক্রি করব না। আর সরকারিভাবে 115 টাকা করে ফিতরা নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন। যারা পারেন তার চেয়ে বেশি ফিতরা দিবেন, কারণ জিনিসপত্রের দাম বেশি তো, এখন টাকার মানটা বাড়ছে, মানে মানে জিনিসের দাম বাড়ছে, টাকার মান কমছে। এই কারণে ফিতরাটা 125 টাকা, 115 টাকা করে। বন্ধুগণ আমার, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা উতাকাউ ফি কুল্লি ইয়াউমিন লাইলাতিন ওয়া ইয়ানি ফি রমাদান। রমজান মাস আসলে জাহান্নামের যাদের নাম লিপিবদ্ধ হয়ে গেছে জাহান্নামী হয়ে যাবে, এমন জাহান্নামীদের অগণিত জাহান্নামীদেরকে আমার আল্লাহ জান্নাতের জন্য ফয়সালা করে দেবে। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। ওয়া ইন্না লিকুল্লি মুসলিমিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন দাওয়াতিন মুস্তাজাবা। এবং মুসলমান নরনারী যদি রমজান মাসে আল্লাহর দরবারে দোয়া করে, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক সেই দোয়া মুস্তাজাবত দোয়া মানে অবশ্যই দোয়া কবুল করবে। উচ্চ আওয়াজে বলুন মারহাবা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।